রহমানির রহিম। হাদি আমাদের মাঝে নেই। এই দুঃখ, এই ব্যথা অত্যন্ত কষ্টদায়ক। এটা ভুলে যাওয়া অনেক কষ্ট, এর আবেগ ধরে রাখা অনেক কষ্ট। তারপরেও বলবো, আবেগকে সংবরণ করুন, ধৈর্য ধারণ করুন। বাংলাদেশ আমার, আপনার, আমাদের। এই বাংলাদেশের ভালো মন্দ, এই বাংলাদেশকে স্থিতিশীল করতে আমার, আপনার সবার দায়িত্ব। যারা নাশকতা করে, যারা দুষ্কৃতিকারী, যারা ভারতীয় আধিপত্যবাদকে ধারণ করে, তারা চাইবে বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা বিরাজ করুক। তারা চাইবে দেশপ্রেমিক ব্যক্তিবর্গ, দেশপ্রেমিক রাজনৈতিক ব্যক্তিবর্গ এদেরকে হত্যা, গুমের মাধ্যমে আতঙ্ক সৃষ্টি করা। তারা চাইবে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে ভারতীয় আধিপত্যবাদের নিকট আত্মসমর্পণ করুক। তাই সকল দেশপ্রেমিক ব্যক্তিদের প্রতি আহ্বান থাকবে, আপনারা ধৈর্য ধারণ করুন। কোনো ধরনের সহিংসতা, কোনো ধরনের নাশকতা, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রমকে প্রশ্রয় দিবেন না। নিজেরা তো অংশগ্রহণ করবেন না, অন্য করলে সেটাও প্রশ্রয় দিবেন না। ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ সুন্দর বাংলাদেশ আমরা ফিরে পাবো। ধন্যবাদ সবাইকে।